দেখছেন স্পেশাল ইভেন্ট টিভি।
নমস্কার, স্পেশাল ইভেন্ট টিভি থেকে শুরু হচ্ছে একটি নতুন রিয়েলিটি শো সেরা প্রতিভার সন্ধানে।
নমস্কার।
চোদ্দই নভেম্বর থেকেই শুরু হয়ে যাচ্ছে ONLINE AUDITION এবং গ্র্যান্ড অডিশন হতে চলেছে আগামী চোদ্দই ডিসেম্বর সকাল দশটা থেকে বিকেল চারটে পর্যন্ত রঘুনাথগঞ্জ বয়েজ স্কুলে। বিশদভাবে জানতে অবশ্যই চোখ রাখুন স্পেশাল ইভেন্ট টিভির পর্দায়। এই মুহূর্তে আমার সাথে রয়েছে স্পেশাল টিভির কর্ণধার আনন্দ দাস।
হ্যাঁ, নমস্কার। অত্যন্ত আনন্দের খবর অবশ্যই বুঝতে পারছেন। যারা এই অডিশনে অংশগ্রহণ করতে চান অবশ্যই আপনারা অফলাইন এবং অনলাইনে অংশগ্রহণ করতে পারেন এবং অংশগ্রহণের জন্য অবশ্যই যোগাযোগ রাখুন স্পেশাল ইভেন্ট টিভির নম্বর eight nine one eight five two five four four six. এই নম্বরে আপনারা যোগাযোগ রাখুন এবং আগামী চোদ্দোই নভেম্বর থেকে বারোই ডিসেম্বর পর্যন্ত আমাদের ONLINE AUDITION চলবে। বিশদ জানার জন্য অবশ্যই স্পেশাল ইভেন্ট টিভির পর্দায় আপনারা চোখ রাখুন। হ্যাঁ, সরাসরি গ্র্যান্ড অডিশন আমরা রাখছি চোদ্দোই ডিসেম্বর। অবশ্যই আপনারা আসুন। আমাদের উদ্দেশ্য প্রতিভা খুঁজে বের করা।
রয়েছে চারটি বিভাগ
প্রথম বিভাগ চতুর্থ শ্রেণী পর্যন্ত, দ্বিতীয় বিভাগ পঞ্চম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত।
এবং তৃতীয় বিভাগে রয়েছে নবম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত।
হ্যাঁ, তদূর্ধ্ব যারা অংশগ্রহণ করবেন তারা সর্বসাধারণ বিভাগে অংশগ্রহণ করবেন। আমরা গান এবং আবৃত্তি নিয়ে এই অডিশন রাউন্ড শুরু করছি। তারপরে আমরা সেরা দাদা এবং দিদি স্পেশাল ইভেন্ট টিভিতে নিয়ে আসছি। সঙ্গে থাকুন
চোখ রাখুন অবশ্যই স্পেশাল ইভেন্ট টিভির পর্দায়।
এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করে যাতে সকলে অংশগ্রহণ করতে পারে সেই সুযোগ করে দেবেন।
নমস্কার।